গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার যে মনে করেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে স্মরণ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে 6তলা বাড়ি আছে, সম্পূর্ণ মিথ্যে কথা, তো 6তলা কোনো বাড়ি নেই। তো ইদানিং ওর দুই বোনের 300 টাকা জায়গা কিনা আছে, সেই জায়গাতে মনে করেন উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাড়িটা প্রস্তুতি নিয়েছে এবং যখন দেখতেছে যে আমাকে বলছিল যে আমি আরো কিছুদিন বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাড়ি করার জন্য বাইরে কিছুদিন কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিসেতে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তাই আমি তো মনে করেন যে জায়গা কোরআন শরীফ থেকে বলার পরে কাজকাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি আর কি করবেন। যাই হোক, ঘুরে পরে এক কথা যে লাউ সে কদু একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে চাই, ম্যাক্স অভি তাকে চাই।
আপনার কত টাকা হাতিয়ে নিল রিয়া মনি, এটা একটু বলেন।
আমার এই মনে করেন 36 লাখ টাকা ছিল, হ্যাঁ 36 লাখ টাকা নিয়ে গেছে আর কি।
আপনি এই টাকা ফেরত চান কিনা?
না, ফেরত চাই না, দরকার নেই।
আচ্ছা,
যে মানুষটাই চলে গেছে সে টাকাই দেয় আর কি।
হিরো আলমকে ছাড়া রিয়ামণি এখন কক্সবাজারে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। রিয়ামণিকে ছাড়া হিরো আলম এখনের সময়টা কেমন যাচ্ছে? আমরা দেবদাসে দেখতাম পারুকে ছাড়া মদ খাইতো বিভিন্ন দেবদাস, তো রিয়ামণিকে ছাড়া এখন হিরো আলমের সময়টা কেমন যাচ্ছে এটা একটু দর্শক জানতে চায়।
সে যদি খারাপ হয় আমি খারাপ হবো তার তো কোনো মানে নেই, তা তো আর আমি একই হয়ে গেলাম।
ভবিষ্যতে কি তাহলে রিয়ামণিকে বাদ দিয়ে নতুন কোনো সম্পর্কে জড়াবে কিংবা বিয়ে করবে এরকম?
আপনি দেখতেছেন না, আমি তো দেখতে রিয়ামণি যাওয়ার পরে কিন্তু আমি 19টা মেয়ে নিয়ে কিন্তু শুটিং করেছি। এখনো কিন্তু আমি রিয়ামণি আসার পরে কিন্তু বিভিন্ন মেয়ে নিয়ে শুটিং করতেছি। আমি হিরো আলম 10 জনকে শুটিং করতে পারি, কিন্তু রিয়ামণি ঘরের বউ, সে 10 জনকে কাজ করতে পারে না।
আমি বলছি যে ভবিষ্যতে কি বিয়ে করবেন কিনা তাহলে আপনি?
ভবিষ্যতে চিন্তা ভবিষ্যতে আছে, এখন কোনো কিছু বলা যাবে না।
আবারও কি ঘুমের ওষুধ খাবেন কিনা?
ভবিষ্যতে প্রশ্নই ওঠে না।
তাহলে আপনি তো তিনবার রিয়ামণিকে মাফ করছেন, এখন তো চারবার, এখন কি আপনি মাফ করবেন?
না, আপনি তো সবকিছু এটা বাংলা দিয়ে দিচ্ছে, বারবার প্রশ্ন করেন না।
প্রশ্নটা বলেন।
না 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 না, প্রশ্ন
চারবারের মাথা যেহেতু প্রতিদিনে প্রতিবারই মাফ করছেন, এখন চারবারের মাথা চলে গেছে।
আলম ভাই,
প্রতিবারে মনে করছে না, এবার তো মনে করেন প্রশ্নই ওঠে না। যেহেতু মনে করেন একটা মেয়ে বারবার সেইটা হোটেলে যায় ধরা পড়লো, বাসায় যায় ধরলাম, তাকে কি হিসেবে আর নেবেন বলেন?
আলম ভাই আলম ভাই, আপনি এর আগে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন রিয়ামণিকে ডিভোর্স দিয়েছেন, ডিভোর্স মানে বগুড়া একবার বলেছেন, বগুড়াতে এসে আবার সংবাদ সম্মেলন করেছিলেন ডিভোর্স দিবেন, তারপরে আবার গিয়ে
ডিভোর্সের কথা আমরা বলেছিলাম, ডিভোর্স দেবো 3 মাসের 90 দিন কিন্তু হয়েছিল হ্যাঁ, তার আগে কিন্তু আমরা আবার মনে করেন দুইজনে মিল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিজেরা মিল হয়ে যায়, আপনি দেখবেন।
হয়েছিল না। কিন্তু আমরা মিল দেখি নাই, আমরা হাতে নাতে কট খেয়েছে এটা দেখেছি,
না, মিল কেমন দেখবেন না, পর দেখছেন, পরে মিলও দেখেন আপনারা। কিন্তু আমরা আদালতে কিন্তু ছবি ছাড়ছিলাম যে দুইজনে কোর্টে দেখে ছবি ছাড়লাম যে আমরা ভিডিও ফুটে দিয়েছিলাম, আমরা দুইজনে আবার রাগ অভিনয় মামলা তুলে নিয়ে আমরা নতুন করে মিলে সংসার শুরু করলাম। আপনি কিন্তু ভিডিওটা তো না পেয়ে থাকেন, আমি ভিডিও দিয়ে দেবো কোর্টের।
সেই রিয়ামণির কারণে আপনি মারা যেতে চেয়েছিলেন, যে কোনো ওষুধ খেয়ে মারা যেতে চেয়েছিলেন।
এবারও কি সেটা করবেন কিনা? আপনার কিন্তু তিনটা সন্তান আছে।
আমার তিনটে সন্তানের মুখে দিকে থাকে আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন?
আপনি তো মরতে চেয়েছিলেন।
তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো। এর জন্য তো আমি মরি, মানুষ আর জুতো পেটা করবি, আমারে গালি দিবে। আর তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ে যদি তুই নিজেকে জীবন নষ্ট করবে, তুই পুরুষ মেয়েকে আমাকে আরো কাপুরুষ বলে মনে করে দাবি করবি।
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়ামণিকে বেশি ভালোবাসেন?
আমি আমার সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়ামণি।
কিন্তু আপনি সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসে এই কাজটা করেছিলাম।
এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়ামণি,
ঠিক আছে, তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা আলম ভাই,
আসলে ভালোবাসা ছাড়তে পারছে।
আচ্ছা আলম ভাই,
আরে ভাই আপনি 10 মিনিট আমার শেষ করে মূল প্রবেশ তো বলেই দিলাম।
আচ্ছা শোনেন, পরকীয়ার জেরে আপনি আইনি কোনো সহায়তা নেবেন কিনা?
না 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 না, তার না পরকীয়ার নামে আমার তার নামে একটা মামলা ধর করেন আছে, মামলাটা চলমান, তার দাবি না আছে। এই পরকীয়ারই তো মামলা করেছে, আমি যখন কোর্টে একদম মামলা করছি, এই মামলাটা এখন রানিং আমার।
আচ্ছা আপনি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা? আর দ্বিতীয়ত ম্যাক্স অভির সাথে যদি এরকম লটঘট চলে, সে যদি বিয়েও করে, ম্যাক্স অভির সাথে রিয়ামণির সংসার টিকবে নাকি সে আবার অন্য সম্পর্কেও যেতে পারে? আপনার কি মনে হয়?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সংসার কে টিকবে কি টিকবে
না, সে যে ধরনের লোক, আপনার অভিজ্ঞতা কি বলে?
বিষয়ে কথা বলতে পারি না।
আপনি কি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
আপনার মনে করলে তারপর তার মনে প্রতারক
না, আমরা তো আর প্রেম করি নাই, প্রেম করছেন আপনি, বিয়ে করছেন আপনি।
আপনি কি মনে করেন শিকার?
ঘটনা আপনি
অবশ্যই প্রতারণার শিকার আমি, তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন এরকম করে কেন?
কার কাছ থেকে, ম্যাক্স অভি না রিয়ামণি?
রিয়ামণি। ম্যাক্স অভি, শোনেন, একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না, 12% মেয়ে ছাই থাকা লাগে।
অনেকে বলছেন যে ইতির সাথে আপনার বিয়ে হতে পারে সামনে, এটা কি
হতে সম্ভব?
আলম ভাই, একটা প্রশ্ন সেটা হচ্ছে কি, আপনি যেভাবে যে আগের বার রিয়ামণিকে ধরেছিলেন, আমরা দেখেছিলাম যে ম্যাক্স অভিকে গাড়িতে উঠানোর পরে রিয়ামণি দৌড়াই যায় তাকে বুকে জড়াই ধরছে।
তার মানে বুঝলেন, তার ম্যাক্স অভিকে যখন ধরে, যখন ওটি কর দেয়, যখন জনগণ গণধোলাই দেয়, দুটোর বাড়ি মারে, তখন রিয়ামণিকে দৌড়ে দেয়, তাকে এমনকি বুকে টেনে নিয়েছিল, তখনই বুঝে উচিত তাকে সে কতটা ভালোবাসে।
কিন্তু তাহলে আপনি কেন বুঝেন না যে এই ছেলেকে জড়াই ধরছে?
এটা আমি ভুল করেছি, এটা যেহেতু দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইলাম, আমি জীবনে ভুল করেছি, আপনি ক্ষমার দৃষ্টিতে দেখতে বিষয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
ঠিক আছে।